বিএনপির 25,000 নেতা কর্মী তারা ট্রেনে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়া, পুলিশকে পিটিয়ে হত্যা করা, 34 জন সাংবাদিককে নির্যাতন করা,
ঠিক।
প্রধান বিচারপতির বাড়িতে হামলা করা, তারপর জাজেস চেম্বারে গিয়ে হামলা করা, আনসার পিটিয়ে হত্যা করা, এইসব অভিযোগে যারা অভিযুক্ত তারাই জেলে গেছে।
ঠিক।
এখন তারা আইনগতভাবে ফেস করুক। এইসব অপরাধের সাথে যারা জড়িত নয়, আইনি প্রক্রিয়ায় তারা বের হয়ে যাবে। তারা আইনের সাথে লিগ্যাল ব্যাটেল করুক, লিগ্যাল ব্যাটেল করে বের হয়ে যাবে। কোন দেশে অপরাধ করে শাস্তি হবে না? আমেরিকার কথা আমরা ছেড়ে দেব?
না।
এটা কোন কথা? তাহলে ট্রাম্পের বিচার কেন হচ্ছে? 91টা চার্জ, একটা নয়, 91টা চার্জে ট্রাম্পের বিচার হচ্ছে আমেরিকার আদালতে। তো যে দেশে প্রেসিডেন্ট অপরাধ করে ক্যাপিটল হিলে হামলা করে আজকে শাস্তি পাচ্ছে, প্রেসিডেন্টের আদালতে দাঁড়ানো শাস্তি, তাদের সেই দেশ আমাদেরকে কিভাবে বলে যে অপরাধীকে